অবশেষে থেমে গেল সে লড়াই, যে কণ্ঠস্বর প্রকম্পিত করত রাজপথ, যে দুচোখে ছিল আগামীর স্বপ্ন, আজ তা চিরতরে বুজে গেছে। চিরনিদ্রায় শায়িত হলেন বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। একটি নক্ষত্রের পতনে আজ বাংলার আকাশ যেন থমকে দাঁড়িয়েছে। গত কয়েকটা বছর বড় কষ্টে কেটেছে তার। অসুস্থ শরীর, প্রিয়জনদের শূন্যতা আর চার দেয়ালের বন্দিত্ব ছিল তার নিত্যদিনের সঙ্গী। যে মানুষটি কোটি মানুষের ভালোবাসায় সিক্ত হতেন, তার শেষ সময়গুলো কেটেছে হাসপাতালের কেবিনে নিভৃতে। আজ সব যন্ত্রণার অবসান হলো। তিনি চলে গেলেন এমন এক দেশে যেখানে কোনো দেয়াল নেই, কোনো রাজনৈতিক প্রতিহিংসা নেই। বাংলার রাজনীতিতে যে শূন্যতা আজ তৈরি হলো, তা হয়তো কোনোদিন পূরণ হবার নয়। নীল শাড়িতে মোড়ানো সেই ধ্রুপদী অবয়বটি আর কখনো ব্যালকনিতে দাঁড়িয়ে হাত নাড়বেন না। তিনি রেখে গেলেন এক বিশাল ইতিহাস আর লাখো কোটি ভক্তের চোখের জল। মৃত্যু তাকে কেড়ে নিয়েছে সত্যি, কিন্তু মানুষের হৃদয়ে তার আসনটি রয়ে যাবে অম্লান। হে মহীয়সী নারী, আপনি বিশ্রাম নিন। এদেশের মাটি, মানুষ আর ধূলিকণা আপনার নাম মনে রাখবে যুগ যুগান্তর। ওপারের যাত্রা শান্তিময় হোক।